আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি এমন এক সময় পার করেছেন যখন মন ভেঙে পড়েছে, বুক ভার লাগছে, মনের মধ্যে চাপা কষ্ট নিয়ে আপনি ভুগতেছেন, কাউকে বোঝাতে পারতেছেন না, কাউকে বলতে পারতেছেন না, এবং আপনি কারোর সাথে শেয়ার করতে পারতেছেন না। এমন এক কষ্ট নিয়ে আমি এমন এক, এমন এক দুঃখ নিয়ে আপনি চলাফেরা করতেছেন, সবার মাঝে থেকেও আপনি একা কাউকে বোঝাতে পারতেছেন। তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনার যে কোরআনের এমন এক সূরা রয়েছে যেটি শুধু আয়াত নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সান্ত্বনার বার্তা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, কষ্টের সাথে রয়েছে সহজতা, কষ্টের সাথে রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজতা রেখেছি। আজ এই সূরাটি শুনুন, আপনার মনের ভিতরের সব বার হালকা হয়ে যাবে, আপনার মনের ভিতরে যত রকমের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি থেকে আপনি সলিউশন পাবেন। আপনার মনের ভিতরে যত রকমের অশান্তি, যত রকমের আপনি সমস্যা নিয়ে ভুগতেছেন, কারোর কাছে শেয়ার করতে পারতেছেন না, ইভেন কারোর সাথে বলতে পারতেছেন না, আপনি নিজে নিজে একা দুঃখ কষ্ট ভোগ করতেছেন। আজকের এই ভিডিও থেকে আপনারা এই সমস্যাগুলোর সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তাহলে আপনি এর ফজিলত বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহি আল্লাহর কসম করে আমি বলতেছি, আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনি পরিপূর্ণ সফল হবে ইনশাআল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি। যারা এখন আমার ফজিলতের বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন ইসলামিক নিয়মিত ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ইনশাআল্লাহ। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন আর এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন মানুষ তার মনোবল ফিরে পায়, তার শক্তি ফিরে পায়, সে যেন এই সূরার ফজিলত সম্পর্কে জানতে পারে ইনশাআল্লাহ। প্রথমত জানবো আমরা কি সূরার পরিচয়, সূরার ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে, সহিহ ও কোরআনের হাদিসের মাধ্যমে ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ। সূরার পরিচিতি। সূরাটির নাম হলো সূরা আল ইনশিরাহ, যার অর্থ হলো বুক প্রশান্ত করা, হৃদয় প্রশস্ত করা, দুঃখ কষ্ট দূর হওয়া। এই সূরার আয়াত সংখ্যা হলো আটটি আয়াত রয়েছে। এটি নাজিল হয়েছে মক্কায়। এটা কোরআনের চুরানব্বইতম সূরা। এই সূরার মূল বার্তা হচ্ছে, মূল বার্তা ও মূল বিষয়বস্তু হল যে আল্লাহ রাব্বুল আলামিন কষ্টের সাথে যেন সহজতা রেখেছে এবং তিনি আমাদেরকে তিনি বলে দিয়েছেন এই সূরার মধ্যে তুমি কষ্টে থাকো, তোমার কষ্ট দূর করে দেব। তুমি ব্যর্থ, আমি তোমার ব্যর্থতা দূর করে দেব। তুমি চিন্তিত, তোমার সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলা তোমাকে দেব। তুমি শুধু কোরআনের এই সূরাটি আমল করো। এই সূরাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে নাজিল করেছিলেন। এই সূরায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চরম দুঃখে কষ্টে ছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইনশিরাহ নাজিল করেছে। দুঃখ, কষ্ট, যত রকমের মানসিক চাপ, ক্লান্তি সব কিছু দূরের জন্য আজকের এই সূরাত, প্রিয় ভাই ও প্রিয় বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটা আপনার জন্য ইনশাআল্লাহ। আপনি আজকের এই ভিডিওটি দেখে আমল করবেন, আপনার এই সমস্যার সমাধানটা সলিউশন পাবেন ইনশাআল্লাহ। এই সূরাটি আমাদেরকে শেখায়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বোঝায় এই সূরা থেকে আমরা কি শিখতে পারবো। এই সূরাটি আমাদেরকে শেখায় কষ্ট চিরস্থায়ী নয়। কষ্ট কি নয়? চিরস্থায়ী নয়। কষ্টের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজতা রেখেছি, তোমাদের জন্য আমি সহজ করে দিয়েছি। তুমি দুঃখে আছো, আমি তোমার দুঃখ দূর করে দেব। তুমি কষ্টে আছো, আমি তোমার কষ্ট দূর করে দেব। তুমি মানসিক চাপে আছো, আমি তোমার মানসিক চাপ দূর করে দেব। প্রিয় ভাই আমার, এই সূরা থেকে আমরা শিখতে পারলাম কি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে কষ্ট চিরস্থায়ী নয়, কষ্টের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজতা রেখেছি তোমাদের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এরশাদ করেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি তোমার জন্য তোমার বুক প্রশান্ত করে দেইনি? আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেইনি? আওয়াদা'না আনকা উইসরাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুঃখে কষ্টে পারকে আমি সরিয়ে দেইনি? আল্লাযী আনকাদা যাহরাক, যখন তোমার পিঠ বার হয়েছিল দুঃখে কষ্টে, আমি কি সরিয়ে দেইনি? ওয়া রাফা'না লাকা যিকরাক, এবং আমি তোমার সম্মান ও মর্যাদা কি আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দেইনি? তোমার নাম, তোমার উঁচি, তোমার মর্যাদা সম্মানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দেইনি? ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন কষ্টের সাথে সহজতা রেখেছি। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন কষ্টের সাথে স্বস্তি রেখেছি। ফাইযা ফারাগতা ফানসাব, যখন তুমি অবসর পাও তখন তুমি পরিশ্রমী মনোযোগী হও, পরিশ্রমে মনোবেশন করো। ও ইলা রাব্বিকা ফারগাব, এবং তোমার রবের প্রতি তুমি মনোযোগী হও। প্রিয় ভাই আমার, এই সূরার মূল ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বোঝান কষ্ট চিরস্থায়ী নয়। তুমি কষ্টে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কষ্ট দূর করে দিই। তুমি রিজিক নিয়ে চিন্তিত, তোমার নিজেকে সমস্যার সমাধান আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিব। তুমি কি মানসিক চাপে অসুস্থ হয়ে পড়েছ? তোমার নিজেকে তুমি দুর্বল ভাবো? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল সমস্যার সমাধান এই সূরার মধ্যে রেখেছি। তুমি আমল করো, তুমি পরিশ্রম করো, তোমার সম্মান, তোমার মর্যাদা, এমনকি তোমার রিজিক, তোমার দুঃখ কষ্ট সব কিছু দূর করে দেব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কত মহান, তিনি কত গরিয়াল। তার রাসূল যখন তিনি কষ্টে ছিলেন, তিনি চরম দুঃখে কষ্ট ভেঙে পড়েছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে সূরা ইনশিরাহ নাজিল করে দিন। বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও হাবিব, আমি কি আপনার জন্য কি আপনার বুক প্রশান্ত করে দিইনি? আমি কি আপনার হৃদয়কে প্রশস্ত করে দিইনি? আরফা'না লাকা যিকরাক, আমি কি আপনার সম্মান মর্যাদা বাড়াই দিইনি? ফাইযা ফারাগতা ফানসাব, যখন তুমি অবসর পাবে তখন তুমি আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করো, ফিরে আসো। প্রিয় ভাই আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার ফজিলত সম্পর্কে তিনি হাদিস শরীফে ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি দুঃখে কষ্টে থাকে আর সে যদি সূরা ইনশিরাহ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুঃখ কষ্ট সকল কিছু দূর করে দেবে এই সূরা থেকে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, সাহাবায়ে কেরাম যখন দুঃখে কষ্টে থাকতেন তখন এই সূরা পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে, সাহাবায়ে কেরাম দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি করতেন, দুঃখ কষ্ট দূর করে দিতেন। এটা পরীক্ষণীয় আমল, আপনি করে দেখতে পারেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা হতাশ হয়ে পড়বে, যখন তোমরা দুঃখ কষ্ট নিজেকে ভেঙে ফেলতেছো, তখন তোমরা এই সূরা ইনশিরাহ পাঠ করো। ঘুমানোর আগে রাতে পড়াতে পাঠ করো, বা ফরজ ফজরের নামাজের পর অথবা রাতে ঘুমানোর আগে পাঠ করে ঘুমাও, তোমার হতাশ দূর হয়ে যাবে, তোমার মনের মধ্যে প্রশান্ত আসবে, তোমার মনের মধ্যে শান্ত আসবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার কুদরতি হিসাবে তোমার সকল সমস্যার সলিউশন তুমি এই সূরা থেকে পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমরা যাতে যখন মানসিক চাপ পাই, আমরা আমাদের কষ্ট নিয়ে ভুগি, আমরা আমাদের কি হতাশ বা হতাশের কোনো কারণ নেই। আল্লাহ তাআলা তিনি নিজেই বলেছে, হে আমার বান্দা, কষ্টের সাথে আমি সহজতা রেখেছি, কষ্টের সাথে আমি স্বস্তি রেখেছি। প্রিয় ভাই, তাহলে আমাদের কিসের চিন্তা? এই সূরাটি এমন একটি, এটা কেবল শুধু ভাষা নয়, এটা এক আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সান্ত্বনার বার্তা, এবং এটি তিনি নিজে আমাদেরকে না দিয়ে তিনি বোঝাতে চান, তিনি আয়াত বলে আমাদেরকে বোঝাতে চান, তোমরা হতাশ হয়ে পড়ো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আছি, আমি তোমার সাথে আছি, তুমি আমল করো, ইনশাআল্লাহ বুঝতে পারবে। প্রিয় ভাই আমার, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে আপনি শেয়ার করে দিন। আপনার শেয়ারের মাধ্যমে অনেকজনের কাদা চোখে শান্ত ফিরে আসবে, অনেকের মনোবল ফিরে আসবে, অনেকে কি করবে এই সূরার ফজিলত সম্পর্কে জানবে, আমল করবে, সেও সফল হবে, আপনিও সফল হবে। প্রিয় ভাই আমার, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে আপনি কি শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন ইসলামিক নিয়মিত ভিডিও পেতে ইনশাআল্লাহ প্রতিনিয়ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।